কাল বিধানসভার বাইরে ধর্ণা করবে বিজেপির সাংসদেরা। নন্দীগ্রামে মন কি বাত অনুষ্ঠানে এসে বক্তব্য শুভেন্দুর। নন্দীগ্রামের ভেকুটিয়ার জেলেমারা সাঁইত্রিশ নম্বর বুথে মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাঁইত্রিশ নম্বর বুথের অঞ্চল প্রেসিডেন্টের বাড়িতে মন কি বাত অনুষ্ঠান শোনেন তিনি। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, কোচবিহারে বিজেপি করার অপরাধে একজন মহিলা বিজেপি কর্মীকে বিবস্ত্র করে মারধর করা হয়েছে। তিনি আরো বলেন, এটা নিয়ে পুরো ভারতবর্ষ জুড়ে নিন্দার ঝড় উঠেছে। যারা মণিপুর নিয়ে গলা ফাটান তাদের আসল চরিত্র স্বরূপ মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ প্রকাশিত হয়েছে। আমরা সিবিআই তদন্তের জন্য আইনি লড়াই করব। বিধানসভার বাইরে কাল ধর্ণা প্রদর্শন করবেন। বিভিন্ন জেলাতে উচ্ছেদ অভিযান নিয়ে বলেন মুখ্যমন্ত্রী, কিন্তু নিচের তলার পৌরসভাগুলি কার্যত দেউলিয়া হয়ে গিয়েছে। পুলিশ আর পৌরসভার টাকা তোলার ব্যবস্থা করছে, কিছু লোককে তুলে সেই জায়গায় রোহিঙ্গাদের এনে বসিয়ে দেবে। ডিএসডি এর প্রয়োজনীয়তা নেই বলেছিলেন মুখ্যমন্ত্রী। সেই প্রসঙ্গে এদিন তিনি বলেন, এগুলি বাম আমলে তৈরি হয়েছিল, এদের উদ্দেশ্য ছিল শিল্প বাণিজ্য নগরায়ন করবে। মুখ্যমন্ত্রী এগারো সালে এসে সেগুলো তুলে দিয়ে নন্দীগ্রামে সাতচল্লিশটা মামলা করেছে। একই লোকের হাতের লেখায় বত্রিশটা এফআইআর পুরো ম্যানুফ্যাকচার করা। এখানকার এসপি আইসি মমতার নির্দেশে তাকে খুশি করতে এগুলো করছে। বিজেপি করার অপরাধে নন্দীগ্রামের বিজেপির মন্ডল প্রেসিডেন্টকে ইলেকশনের আগের দিন গ্রেপ্তার করা হয়। ধন্যবাদ মমতা পুলিশকে, গ্রেপ্তার করেছিলেন বলেই মানুষ এই জায়গায় হাজার ভোটে লিড দিয়েছে। তাই এর বাড়িতে মন কি বাত করে গেলাম।
ওর নামও ছিল না, ভিডিওগ্রাফিতে ওর ছবিও নেই। এটাতে নন্দীগ্রাম ট্রাম লাগে না। নন্দীগ্রামে কুড়ি দিনে সাতচল্লিশটা মামলা করেছে ভোটের আগে। ভেকুটিয়া অঞ্চলের কত কার্যকর্তা জেল খেটেছে তার কোনো সীমা নেই। আমরা সাতচল্লিশটা মামলারই সার্টিফাইড কপি তুলে হাইকোর্টে গেছি। একই লোকের হাতের অক্ষরে বত্রিশটা এফআইআর, একই বয়ান, পঁয়ত্রিশ জন আসামি। তারা গোকুলনগরের কেসেও আছে, সোনাচূড়ার কেসেও আছে, ভেকুটিয়ার কেসেও আছে, খোদামবাড়ি বা আমদাবাদের কেসেও আছে। পঁয়ত্রিশ জন সেম আসামি, পুরো ম্যানুফ্যাকচার করা। এখানকার আইসি, ডিএসপি, এসপি তারা মমতার নির্দেশ, তার ভাইপোকে খুশি করতে এই কাজ করেছে। সেই কারণে রিট হয়েছে, দমটা ঢিলা প্রপারলি হবে। এটা নিয়ে তো শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ ধরেই ধিক্কার হচ্ছে এবং ইন্টারন্যাশনাল সোশ্যাল মিডিয়া পেজেও অনেকে পোস্ট করেছেন আজকে।
এটা যারা মণিপুর নিয়ে গলা পাঠান, পিঠ পাঠান, হাতরাস নিয়ে চিৎকার করেন, তাদের যে আসল চরিত্র স্বরূপ, মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ, এটা প্রকাশিত হয়েছে। আমি সংখ্যালঘু মুসলমানদের বলবো, আরো দল বেঁধে ভোট দিন। বগটুইতে মুসলমান মহিলাদের, শিশুদের পোড়ানোর পরেও আপনাদের এতটুকু শিক্ষা হয়নি। এবারেও দল বেঁধে ভোট দিয়েছেন, একশোটা ভোটের মধ্যে পঁচানব্বইটা ভোট দিয়েছেন চোর তৃণমূলকে। রোশনারা বিবিকে কেন করেছেন? ভারতবর্ষের কি কারোর কোনো নাগরিকদের অধিকার নেই তার রাজনৈতিক মত প্রকাশ করার? নগ্ন করে এক কিলোমিটার দিনের বেলা, এটা সিবিআই তদন্ত হওয়া উচিত। আমরা ইতিমধ্যে বিষয়টাকে টেক আপ করেছি। আমি জাতীয় মহিলা কমিশন এবং মানবাধিকার কমিশন এবং মাইনরিটি কমিশনে অভিযোগ করেছি, প্রতিবাদ করা হয়েছে। গতকাল মাননীয় অগ্নিমিত্রা পাল মহোদয়ের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার নেতৃত্বরা তার সঙ্গে কথা বলেছে। গত পরশুদিন আমি নিজে রোশনারার সঙ্গে দুবার টেলিফোনে কথা বলেছি এবং আমরা সিবিআই তদন্তের জন্য আইনি লড়াইও করব। আর আগামীকাল সোমবার বিধানসভাতে, বিধানসভার বাইরে, যেহেতু বিধানসভার অধিবেশন এখন নেই, আমাদের বিজেপির মহিলা সদস্যরা যারা কলকাতা বা আশেপাশে থাকবেন, তারা কালকে সিবিআই তদন্তের দাবিতে ধর্ণা প্রদর্শন শুরু করবে।
মুখ্যমন্ত্রী এক মাস সময় দিয়েছিলেন যে সমস্ত বেআইনি দখলদার উচ্ছেদ হবে না বলে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বিভিন্ন জেলাতেও একই রকম ভাবে উচ্ছেদ অভিযান চলছে।
না, এটাতে আপনাকে বলি দু রকম। একরকম উনি সময় দিয়ে এসব করতে বলেছেন, সার্ভে করতে বলেছেন। এখন নিচের তলায় তৃণমূলের পৌরসভাগুলো তো কার্যত দেউলিয়া হয়ে গেছে। তারা এই হকার উচ্ছেদ নামে বাড়িতে লোকজন আসে না, ওদের কিছু লোকজন যাচ্ছে, অনুরোধ করছে আমারটা দেখে দিন, এদের কাছে ভিড়ছে। আর পুলিশ আর পৌরসভা মিলে টাকা তোলার ব্যবস্থা হচ্ছে, তোমাদের এলাকাটা ছাড় দিয়ে দেবো, তোমাদের এলাকাটা ভেঙে দেবো। টাকা তোলার জন্য ওদের খুব খরা চলছে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.